তিনি সেই নবী যিনি আসমানে উঠেছিলেন জীবিত অবস্থায়। তিনি এমন এক অনুরোধ করেছিলেন যা শুনে মালাকুল মাউত নিজেই অবাক হয়ে গিয়েছিলেন। আজ আমরা জানব হজরত ইদ্রিস আলাইহিস সালামের সেই রহস্যময় সফরের গল্প, যেখানে মৃত্যু, জান্নাত আর জাহান্নামের দরজা তার জন্য খুলে গিয়েছিল। কিন্তু এই গল্পটা কি সত্য, নাকি ইতিহাসের পর্দায় ঢেকে থাকা একটি অলৌকিক উপকথা? চলুন তাহলে শুরু থেকেই জানি। একদিন হজরত ইদ্রিস আলাইহিস সালাম তার ইবাদতখানায় আল্লাহ তাআলার জিকিরে মশগুল ছিলেন। এমন সময় একজন ব্যক্তি হজরত ইদ্রিস আলাইহিস সালামের নিকটে আসলেন। তিনি তাকে মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসার অনুমতি দিলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বুঝতে পারেননি মূলত এই ব্যক্তি ছিলেন মালাকুল মাউত হজরত আজরাঈল আলাইহিস সালাম। তিনি এসেছিলেন হজরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য, তবে এর আগে দুটি পরীক্ষা অবশ্যই তিনি করে নেবেন। হজরত ইদ্রিস আলাইহিস সালামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখতে পছন্দ করতেন, আর সেদিনও তিনি ব্যতিক্রম ছিলেন না। হজরত ইদ্রিস আলাইহিস সালাম রোজা অবস্থায়ই ছিলেন। সারাদিন রোজা রেখে যখন ইফতার করার সময় আসলো, তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম নিজের জন্য এবং মেহমানের জন্য ইফতারের আয়োজন করলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম সেখান থেকে খাবার খেলেন, কিন্তু মেহমান কিছুই খেলেন না, যার কারণে ইদ্রিস আলাইহিস সালাম বারবার বলছিলেন, ভাই আপনি এখান থেকে খাবার আহার করুন। কিন্তু মেহমান খাবার গ্রহণ করেননি, কারণ তিনি সাধারণ কোনো মেহমান ছিলেন না। তিনি ছিলেন আল্লাহর একজন ফেরেশতা হজরত আজরাঈল আলাইহিস সালাম। ফেরেশতারা মানুষের মতো খাবার গ্রহণ করেন না। হজরত ইদ্রিস আলাইহিস সালাম তখন এই ব্যক্তিকে চিনতে পারেননি। তিনি বারবার এই ব্যক্তিকে অনুরোধ করেছিলেন আর বলছিলেন, ভাই খাবার গ্রহণ করুন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম লক্ষ্য করলেন সারা রাত আল্লাহর ইবাদতে উক্ত মেহমান খাটিয়ে দিয়েছেন। পরের দিন সকালে হজরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ভাই আপনি এবার কিছু খান। কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি। এবার হজরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানকে বললেন, ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ঘুরে আসি এবং আল্লাহর নিয়ামতগুলো দুই চোখে দেখে শুকরিয়া আদায় করি। হজরত ইদ্রিস আলাইহিস সালামের এই কথায় মেহমান রাজি হয়ে তাকে নিয়ে বের হলেন। তারা দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেলেন। হঠাৎ সামনে পড়ল একটি বাগান, আর এই বাগানে সব ধরনের ফল ছিল। তখন মেহমান বললেন, হে আল্লাহর নবী, চলুন এই বাগানে প্রবেশ করি এবং সেখান থেকে কিছু ফল আমি আর আপনি দুজনে মিলে খাবো। হজরত ইদ্রিস আলাইহিস সালাম মেহমানের কথা শুনে রাগান্বিত হলেন আর বললেন, আপনি তো একজন আশ্চর্য মানুষ, আপনি কি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করা আল্লাহ তাআলা পছন্দ করেন না, এটা হারাম। হজরত ইদ্রিস আলাইহিস সালামের কথা শুনে মেহমান কিছুই বললেন না, বরং চুপ থেকে গেলেন। কেননা এ যে আল্লাহ তাআলা নূরের ফেরেশতা মালাকুল মাউত আজরাঈল আলাইহিস সালাম, তিনি তো হজরত ইদ্রিস আলাইহিস সালামকে পরীক্ষা করছিলেন মানুষের সম্পদের প্রতি হজরত ইদ্রিস আলাইহিস সালামের কোনো লোভ আছে কিনা। তারপর তারা দুজনে আবারও হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে মাঠে গিয়ে উপস্থিত হলেন। এই মাঠে ছিল অনেক ছাগল, আর এই ছাগলগুলোকে দেখে মেহমান বললেন, হে আল্লাহর নবী, চলুন আমরা এই ছাগলগুলো থেকে একটি ছাগল এনে জবাই করে তার গোশত ভক্ষণ করি।
হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি তো আজব মানুষ, হালাল খাবার আপনার কাছে ভালো লাগে না, আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে। আপনি জানেন না মানুষের সম্পদ না জানিয়ে ভক্ষণ করে আল্লাহ তাআলা হারাম করেছেন? এবারও হজরত ইদ্রিস আলাইহিস সালামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না। এইভাবেই তারা দুজনে সারাদিন হাঁটলেন। আল্লাহ তাআলার নিয়ামত দেখে সন্ধ্যায় তারা বাড়িতে ফিরে আসলেন। এইভাবে উক্ত মেহমান তিন দিন পর্যন্ত হজরত ইদ্রিস আলাইহিস সালামের সহচরে থাকলেন। তবে এই মেহমানের আচরণবিধি লক্ষ্য করে হজরত ইদ্রিস আলাইহিস সালামের সন্দেহ হলো আর মনে মনে ভাবতে লাগলেন, এ নিশ্চয়ই কোনো মানুষ নয়। অতঃপর হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আল্লাহর কসম, আপনি আপনার পরিচয়টা বলুন তো। তখন মেহমান বলল, আমি মানুষ নয়, আমি আল্লাহ তাআলার একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মাউত। তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণের জান কবজ করে থাকেন? তখন মালাকুল মাউত বললেন, হ্যাঁ। হজরত ইদ্রিস আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করলেন, তবে কি আপনি আমার জান কবজ করতে এখানে এসেছেন? তখন মালাকুল মাউত না বললেন আর বললেন, আমি আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত বাসনা আপনিও আমার এই প্রস্তাবে রাজি হবেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি একটি শর্তে আপনার সাথে ভ্রাতৃত্ব স্থাপন করতে রাজি আছি। আপনি যদি আমাকে একবার মৃত্যুর অবস্থাটা উপভোগ করান, আর যদি এখনই করান, তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি আরও বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম। তখন মালাকুল মাউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এই কাজ করতে পারবো না, আর আল্লাহ তাআলা এখনও আমাকে আপনার জান কবজ করার হুকুম দেননি। হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে আপনি আল্লাহর নিকট অনুমতি চেয়ে নিন। মালাকুল মাউত আল্লাহ তাআলার নিকট অনুমতি চাইলেন আর আল্লাহ তাআলা তাকে অনুমতি দেন। মালাকুল মাউত তখন হজরত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন, আমি যেন আপনার জান কবজ করি। হজরত ইদ্রিস আলাইহিস সালাম শুনে খুশি হলেন আর বললেন, আপনি আপনার কাজ করুন। এরপর মালাকুল মাউত হজরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন। অতঃপর হজরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করতে শুরু করলেন। হজরত আজরাঈল আলাইহিস সালাম অনেক সতর্ক ছিলেন, হজরত ইদ্রিস আলাইহিস সালামের যেন কষ্ট না হয় এজন্য তার জান আস্তে আস্তে কবজ করছিলেন। জান কবজ করার পর আল্লাহর হুকুমে হজরত ইদ্রিস আলাইহিস সালামের শরীরে আবার রুহু ফিরিয়ে দেওয়া হয়। তখন হজরত আজরাঈল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ভাই ইদ্রিস, মৃত্যুর যন্ত্রণা আপনার কাছে কেমন অনুভূত হয়েছে? তখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হে মালাকুল মাউত, মৃত্যুর যন্ত্রণা আমার কাছে মনে হয়েছে যেন কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত খসে তুলে ফেলা হচ্ছে। হজরত আজরাঈল আলাইহিস সালাম তখন বললেন, হে আল্লাহর নবী, হে হজরত ইদ্রিস আলাইহিস সালাম, আপনি শুনে রাখেন, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। আপনি এত সহজে জান কবজ করার পরেও যেহেতু আপনার কষ্ট হয়েছে বলেছেন, এজন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী। মেহরবানি করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হজরত ইদ্রিস আলাইহিস সালাম তখন বললেন, হে মালাকুল মাউত, আপনি যেহেতু আমাকে ইচ্ছে করে কষ্ট দেননি, তাই আপনাকে আমার কাছে ক্ষমা চাইতে হবে না। যাই হোক, যখন ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করা হলো এবং রুহ আবার ফিরিয়ে দেওয়া হলো, তখন ইদ্রিস আলাইহিস সালাম আজরাঈল আলাইহিস সালামকে বললেন, ভাই, আমার উদ্দেশ্য ছিল আমার জান কবজ করার মাধ্যমে মৃত্যুর স্বাদ অনুভব করব আর এর মাধ্যমে আল্লাহ তাআলার ইবাদতের প্রতি আরও মগ্ন হব। যেহেতু আমি মৃত্যুর স্বাদ অনুভব করতে পেরেছি, এখন আপনার কাছে আমার আরেকটা অনুরোধ আছে। আমার মনে জাহান্নাম দেখার স্বাদ জেগেছে। আপনি যদি আমাকে জাহান্নাম দেখাতেন, তবে আমি জাহান্নামের ভয়ে ইবাদত বন্দেগীতে আরও বেশি মশগুল হতে পারতাম। হজরত আজরাঈল আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, তখন তাকে অনুমতি দেওয়া হলো যেন হজরত ইদ্রিস আলাইহিস সালামকে জাহান্নামে নিয়ে গিয়ে স্বচক্ষে দেখানো হয়। হজরত আজরাঈল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি আমার সাথে চলুন, আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন যেন আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি। এরপর হজরত আজরাঈল আলাইহিস সালাম হজরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে রওনা দিলেন। চলতে চলতে আল্লাহর তৈরি জাহান্নামে গিয়ে উপস্থিত হলেন। জাহান্নাম দেখে, জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে হজরত ইদ্রিস আলাইহিস সালাম একটি চিৎকার দিলেন আর ভয়ে বেহুশ হয়ে পড়লেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম জাহান্নাম ঘুরে দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কান্না করতে শুরু করলেন। জাহান্নামের বিভীষিকাময় শাস্তি সবকিছু দেখার পরে হজরত ইদ্রিস আলাইহিস সালাম হজরত আজরাঈল আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণার স্বাদ আস্বাদন করিয়াছেন, আপনি আমাকে জাহান্নাম দেখিয়েছেন। এই দুটির মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার প্রচণ্ড ইচ্ছা জেগেছে। আমি যতদিন বেঁচে থাকি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে সময় পার করব আর আমার উম্মতকে সবই বোঝাবো। আমি স্বচক্ষে জাহান্নাম দেখেছি আর মৃত্যুর যন্ত্রণা অনুভব করেছি। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন এবং জাহান্নাম যে কতটা ভয়াবহ স্থান সে সম্পর্কে আমি অবশ্যই তাদেরকে জানাবো। সেখানে শাস্তি সহ্য করার মতো ক্ষমতা কারো নেই। হজরত ইদ্রিস আলাইহিস সালাম হজরত আজরাঈল আলাইহিস সালামের হাত ধরে বললেন, ভাই, আমার আরেকটা অনুরোধ আছে, মেহরবানি করে ভ্রাতৃত্বের বন্ধনের কারণে আমার আরেকটি অনুরোধ ফেলবেন না। হজরত আজরাঈল আলাইহিস সালাম তখন হেসে দিলেন আর বললেন, আপনার আবার কি অনুরোধ? হজরত ইদ্রিস আলাইহিস সালাম তখন বললেন, আপনি মেহরবানি করে আল্লাহর কাছে আমার হয়ে আর একবার ফরিয়াদ করুন যেন আল্লাহ তাআলা আমাকে স্বচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন। বারবার যখন হজরত ইদ্রিস আলাইহিস সালাম হজরত আজরাঈল আলাইহিস সালামের কাছে অনুরোধ করেছিলেন, তখন মালাকুল মউত হজরত আজরাঈল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখতে চান। হজরত আজরাঈল আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা তখন ইদ্রিস আলাইহিস সালামকে জান্নাত স্বচক্ষে দেখার অনুমতি প্রদান করলেন। হজরত ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি পেয়ে শুকরিয়া আদায় করলেন এবং সেজদা করলেন। অতঃপর হজরত আজরাঈল আলাইহিস সালাম হজরত ইদ্রিস আলাইহিস সালামকে সাথে নিয়ে রওনা দিলেন। দুজনে চলতে চলতে জান্নাতের কাছে গিয়ে উপস্থিত হলেন।
ইদ্রিস (আলাইহিস সালাম) জান্নাতের দিকে যেতে যেতে মনে মনে আরেকটি ফন্দি করলেন, আর সেই ফন্দিটিও আজরাঈল আলাইহিস সালামকে বুঝতে দিলেন না। এই ফন্দিটি ছিল যে যে কোনো মূল্যে যদি আমি জান্নাতে একবার প্রবেশ করি তাহলে জান্নাতেই থাকব, কেননা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে আর কখনোই দুনিয়াতে যাবে না। এটাই আল্লাহ তাআলার ওয়াদা। হযরত ইদ্রিস (আলাইহিস সালাম) ভাবতে লাগলেন, যেহেতু আমার মৃত্যুর ধাপ পার হয়ে গিয়েছি, যদি আমি জান্নাতে প্রবেশ করতে পারি তাহলে জান্নাত থেকে আমি বের হব না। হযরত আজরাঈল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামের মনের অবস্থা কিছুতেই বুঝতে পারেননি। মহান রাব্বুল আলামিন হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথা শুনে হাসছিলেন, কারণ আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামের তকদির এভাবেই লিখে রেখেছিলেন। জিন্দা অবস্থায় মাউতের পূর্বে তাকে আল্লাহ তাআলা জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যেই তাকে চিরস্থায়ী করে দিবেন। হযরত আজরাঈল আলাইহিস সালাম যখন ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জান্নাতের দরজার সামনে উপস্থিত হলেন, ঠিক ওই সময় হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বললেন, ভাই ইদ্রিস, এই যে জান্নাত, আপনি জান্নাতে প্রবেশ করুন, কিন্তু শর্ত হচ্ছে আপনার পায়ের যে জুতা আছে সেই জুতা খুলে তারপর প্রবেশ করবেন। জান্নাতে যত নিয়ামত আছে তা আপনি ঘুরে দেখুন, আমি আপনার জন্য বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। যখন আমি আপনাকে ডাক দিব ঠিক তখনই আপনি চলে আসবেন এবং আমি আপনাকে নিয়ে আল্লাহর জমিনে আবার চলে যাব। হযরত আজরাঈল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের মনের কথা তো জানেন না, আর কল্পনাও করতে পারেন না যে ইদ্রিস আলাইহিস সালাম মনের মধ্যে কি ভেবে রেখেছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম আজরাঈল আলাইহিস সালামের কথা মতো জুতা বাইরে রেখে আল্লাহর জান্নাতে প্রবেশ করলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাত দেখছেন আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছেন। কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে এবং সেজদা করে তিনি শুকরিয়া আদায় করছেন। যতই সামনের দিকে তিনি এগোচ্ছেন, আল্লাহ তাআলার জান্নাত দেখে ততই বিমোহিত হচ্ছেন এবং জান্নাতের প্রতি তিনি আকৃষ্ট হয়ে যাচ্ছেন আস্তে আস্তে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে ঘোরাফেরা করলেন। এরপর হযরত আজরাঈল আলাইহিস সালামের কাছে ফিরে এসে তিনি নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন, কিন্তু পরক্ষণেই তিনি এক দৌড়ে আবারও জান্নাতে ঢুকে পড়লেন। হযরত আজরাঈল আলাইহিস সালাম তাকে ডেকে বললেন, ভাই ইদ্রিস, আপনি আবার জান্নাতে কেন ঢুকলেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন এবং এক্ষুনি আমাদের যেতে হবে, আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের ভিতর থেকে জবাব দিলেন, ভাই আজরাঈল, আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতা যেন আমি বাইরে রেখে যাই। আপনাকে ওয়াদা মতো জুতা বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে ঘুরে বাইরে বেরিয়ে এসেছি, তো আপনার সাথে আমার যে ওয়াদা ছিল তা আমি পূর্ণ করেছি। হয়তো আপনি একটি কথা বলে গিয়েছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে প্রত্যেক প্রাণী একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দুজক না দেখে কেউ জান্নাতে যেতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দুজকও দেখলাম, তারপর জান্নাত থেকে বেরিয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করলাম। অতএব এখন আমি আর জান্নাত থেকে বের হব না, আপনি আপনার কাজে চলে যেতে পারেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানালেন, তখন আজরাঈল আলাইহিস সালাম ঘোরাঘুরি করতে লাগলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তো নাচর বান্দা, তিনিও যাবেন না বলে ঠিক করলেন।
হজরত আজরাঈল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আপনি বললেন বলেই আমি তাকে দুনিয়া থেকে জান্নাতে নিয়ে এসেছি। সে জান্নাত ঘুরে ঘুরে দেখেছে, কিন্তু এখন সে জান্নাত থেকে যেতে চাচ্ছে না। হে আল্লাহ তাআলা, এখন বলুন আমি কি করব? তখন আল্লাহ তাআলা হজরত আজরাঈল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাঈল, তুমি তোমার কাজে চলে যাও আর ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও। তার ভাগ্যে আমি এরূপ ঘটনাই লিপিবদ্ধ করেছিলাম। সে জান্নাতে এমনি আসবে এবং জান্নাতে থেকে যাবে। অতএব তুমি তোমার কাজে ব্যস্ত হয়ে যাও আর ইদ্রিসকে জান্নাতের নিয়ামত সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও। আল্লাহ তাআলার হেকমত যখন আজরাঈল আলাইহিস সালাম বুঝতে পারলেন, তখন আজরাঈল আলাইহিস সালাম হাসতে হাসতে হজরত ইদ্রিস আলাইহিস সালামকে সালাম দিয়ে বিদায় হয়ে গেলেন। অতঃপর হজরত ইদ্রিস আলাইহিস সালাম মহাসুখে জান্নাতে বসবাস করতে লাগলো। এই গল্পটি কোরআনে বা সহিহ হাদিসে স্পষ্টভাবে নেই। এটি পাওয়া যায় কিছু তাফসির গ্রন্থে এবং ইতিহাসবিদদের লেখায়, যাদের মধ্যে কেউ কেউ ইহুদি খ্রিস্টান সূত্র থেকেও বর্ণনা করেছেন, যাকে বলা হয় ইসরাইলিয়াত। তাই একে আমরা সত্য বলেও মানতে পারি না, আবার পুরোপুরি মিথ্যাও বলতে পারি না। শুধু শিক্ষণীয় দৃষ্টিতে নিতে পারি। ইসলামে এই ধরনের বর্ণনাকে বিশ্বাস করাও বাধ্যতামূলক নয়, বরং নসিহত ও চিন্তার খোরাক হিসেবে গ্রহণ করা যায়।